বসার একটা সাইজ আছে না নাই? জোরে করে আছে না নাই? হাসিনা বসেছিল কয় বছর? জোরে বলেন কয় বছর? পনেরো বছর হাসিনা এমন ভাবে বসে আছিল, বসার সাইজ নাই, বেয়া সাইজ। দিনের ভোট রাতে করে, প্রার্থী না পাইলে ড্যামি নির্বাচন করে। মনে করছিল এই যে বসেছি আর আমি উঠবো না, আল্লাহ কয় এমন হবে তুলবো, বাংলার জমিনে তোর আর থাকতে দেবো না। জোরে করে কথা ঠিক কিনা? এই জন্য বসার একটা সাইজ আছে, সাইজ মতো বসেন। যিনি যেখানে বসে আছেন, যদি মনে করেন আমার কাছে একটু ফাঁকা আছে, তাহলে আপনার দাঁড়ানো ভাইকে বসার ব্যবস্থা করে দিবেন। কারণ সবাই জানি গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে ঘনবসতি দেশ হলো বাংলাদেশ। এরপরে বারো লক্ষ রোহিঙ্গা মুসলমানকে আমরা এই জায়গাতে প্রমাণ করেছি, জায়গা দেওয়ার অভ্যাস আমাদের আছে। জোরে করে আছে না নাই? রোহিঙ্গা মুসলমানকে যদি জায়গা দিবার পারেন, যারা দাঁড়িয়ে আছে এরা কি রোহিঙ্গা? এরা তো আপনাদেরই ভাই। একটা ভাই যদি কোনো জায়গায় যায়, আপনি কি বলেন? আসেন বসেন ভাই। এই বসাটা রাসূলের তরিকা অনুযায়ী সুন্নাত। এই জন্য আপনারা আপনাদের ভাইদেরকে বসার ব্যবস্থা করবেন। যদি আর কোনো জায়গা না থাকে আর চাপার দরকার নাই, কারণ এখনো গরম আছে। এটা মাঘ মাস না, পৌষ মাস না যে আমি বলবো খালি চাপতেই থাকেন। এখনো গরম আছে, আছে না নাই? যতদূর চাপা যায় ততদূর আপনারা চাপবেন। এটা হলো বসার সাইজ। কিন্তু আদম সাল্লাম দেখে তার বেটা শীষ আলাইহিস সালাম বসে আছে, কিন্তু বসার সাইজ নাই, বেয়া সাইজে। তা আদম বললেন, বাবা শীষ, এরকম বেয়া সাইজে বসার কারণ কি? শীষ আলাইহিস সালাম বলতেছে কারণ হলো তিনটা। ধরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো আমার বাবা আল্লাহর নবী, দুই নম্বর কারণ হলো আমি নিজেও আল্লাহর নবী, আর তিন নম্বর কারণ হলো দুনিয়াতে আমি বউ পাইছি বেহেশতের হুর। কারণ কয়টা আপনার বলেন তো? এই তিন কারণ কেমন কারণ? এক নম্বর কারণ হলো আমার বাবা কি আল্লাহর নবী, দুই নম্বর কারণ হলো আমি নিজেও আল্লাহর নবী, আর তিন নম্বর কারণ হলো দুনিয়াতেই পাইছি বেহেশতের হুর বউ হিসাবে। আমরা জান্নাত পাইলে তারপরে হুর পাবো, ঠিক কিনা বলেন? আপনারা আমার ওয়াজ নসিহত শুনে দেখবেন, আমার ক্যাসেটে হুরের কোনো ওয়াজ নাই, হুরের কোনো ওয়াজ নাই, আপনারা পাবেন না। বহু ওয়াজ পাবেন কিন্তু হুরের ওয়াজ নাই। এই হুরের ওয়াজ বন্ধ করছি আমার বইয়ের ঠেলায়। হ্যাঁ, আমি একদিন আমার বইয়ের কাছে রাত্রিবেলা গল্পে গল্পে বলতেছিলাম, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় জান্নাতে হুর পাবো। আমার বউ বলতেছে হুর কি? আমি বললাম হুর হলো সুন্দরী।
নারী নাকি খুবই সুন্দরী। বউ বলে সাইজ কিরকম? তখন আমি বললাম নাকের সাইজ এরকম হবে, মুখের সাইজ এরকম হবে, চোখের সাইজ এরকম হবে। তাহলে তিনটা সাইজ বলতে বলতে দেখে বউ বালুস বগলের তলে নিয়ে বের হয়ে যাচ্ছে। আমি বললাম কোথায় যাও? বলে আপনি হুর নিয়ে থাকেন, আমার দরকার নাই। আমি সেই দিন থেকে চিন্তায় পড়ে গেলাম যে হুরের গল্প করে মেয়ে মানুষরা বেজার হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আমার মা বোনদের আমি বেজার করতে চাই না, এজন্য বলতেছি আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে অবশ্যই মানুষকে আমি সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এই আয়াতের শানে হুরের চাইতেও আমাদের বউগুলো সুন্দরী হবে যদি তারা জান্নাতি হয়। প্রত্যেকটা নারী জান্নাতে হলে আল্লাহ তাদের হুরদের নেত্রী বানায় দিবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, সেজন্য শীষ আলাইহিস সালামের ভিতরে একটু গরম গরম ভাব। বাপু আল্লাহর নবী, নিজেও আল্লাহর নবী, বউ পাইছে জান্নাতের হুর।